কবি বনবীথি পালের লেখা কবিতা আজ বসন্ত। বসন্ত আজ সাজায় ডালি রং বেরঙের ফুলে, আমের ডালে গাইছে কোকিল হাওয়ায় দুলে দুলে। নদীর ধারে শিমুল হাজির আগুন রঙা সাজে, পাগল করা উদাস হাওয়া মন বসে না কাজে। মিষ্টি সুবাস আম বাগানে গাছ ভরা যে বোল, সবার মনেই খুশির ছোঁয়া এসেছে আজ দোল। দোলের রঙে ফুলের রঙে খুশির তুফান তুলে, একসাথে সব আয় রে ছুটে পুরনো শোক ভুলে। বাতাস জুড়ে আজ যে শুধু আবির মাখা বাস, সবাই মিলে মাতব দোলে মিটিয়ে মনের আশ। ধন্যবাদ।